আমাদের রসুন লাগানোর কাজ শুরু হয় নভেম্বরের এক তারিখ থেকে, শেষ হয় আমাদের পনেরো তারিখের মধ্যে ডিসেম্বরের। তো আমাদের এই রসুন লাগানোর সময় আমরা সবসময় ব্যস্ত সময় পার করি। প্রতিদিন আমরা কাজে আসি সকাল সাতটায়, কাজ থেকে যাই দুইটা বাজে। আমাদের রান্না করে দেওয়া হচ্ছে সকাল ভোর ভোর ছয়টার দিকে। এটা করলে হবে ভোর কী কব? খাবার রান্না করে দেয় সকাল ভোরে। আমরা সকালের খাবার নিয়ে আসি সাথে করে, আনার পরে সকাল দশটার দিয়ে খাবার খাই এবং দুপুরেও খাবার খাই। আমাদের এলাকায় আমরা বাদে এবং অন্য অন্য জায়গা থেকেও কামলা আসে, যেমন আদিবাসী কামলা আসে প্রতিদিন, অনেক কামলা কাজ করে যায়, আমাদের বাদে অনেক কামলা কাজ করে। তো আমরা প্রতিদিন ছয়শো থেকে সাতশো টাকা করে দিন কাজ করি। ওদের রেট একটু কম হয়, পাঁচশো থেকে ছয়শো হয়। আমাদের রসুনটা লাগানোর পরে আমাদের চার থেকে পাঁচ মাস সময় লাগে রসুনটা উঠাতে।
হুম।
আমাদের এই রসুন লাগানোর কাজটা চলবে এক মাস পর্যন্ত। তার আমাদের এই এক মাসে কামাই হবে একজন প্রতি বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কামাই করা যাবে। রসুন আসলে অনেক লাভজনক, কিন্তু কৃষকেরা হবে না এখানে কব কৃষকরা দাম কৃষকরা দাম কম পেয়ে রসুনে লাভ করতে পারছে না।
ফসল
এবছর খুবই দাম কম। বিগত বছরের বিগত বছরের মতো কৃষকরা যদি দাম পায় তাহলে খুব লাভজনক হবে রসুনে।
মতো।
সবাই এই আশা করেই রোপণ করছে রসুন।
এটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রাম। আমাদের নাটোর জেলাটা আসলে রসুন চাষের জন্য বিখ্যাত। আর এই সিজনে আমরা সবাই মিলে রসুন চাষ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ফসলে বারাকা দান করেন।